ত্রিপুরা রাজ্য ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন দক্ষিণ জেলা কমিটি আবারও একটি সামাজিক দায়িত্ব পালন করল। এই সংগঠন দুরারোগ্য হৃদরোগে আক্রান্ত মৃত্যু পথযাত্রী এক যুবকের পাশে দাঁড়ালো। বিলোনিয়া শহরের বিদ্যাপীঠ কর্নারে বাসিন্দা মরণ কর দীর্ঘ 5 মাস যাবৎ হৃদরোগে ভুগছে। প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ডের মাধ্যমে সুবিধা ভোগ করে চিকিৎসা হলেও বর্তমানে সম্পূর্ণ চিকিৎসার জন্য আরও কিছু অর্থের প্রয়োজন। কিন্তু যুবক মরণ করের পরিবার অর্থাৎ ঠেলা রিক্সা চালক পিতা সংসার প্রতিপালন করে সেই অর্থ জোগাতে পারছেন না। তাই মরণ দিন দিন ফের অসুস্থতার পথে চলে যাচ্ছে। আজ মরণ করের বাড়িতে গিয়ে তার হাতে 40,000 টাকার চেক তুলে দেয় সংগঠনের পক্ষে ইঞ্জিনিয়ার পার্থ রায়। তিনি জানান, এই সংগঠন নিজেদের পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সবসময় সামাজিক দায়িত্ব পালন করে আসছে। আজ মরণ করের হাতে অর্থ তুলে দিতে পেরে খুশি তারা।
আমার কাছে যখন বৌদি গিয়া কইলো যে ওর রানিং খরচাতে প্রবলেম হইতেছে, হার্টের সার্জারি হইছে, তখন আমি আমার সাউথ ডিস্ট্রিক্টের পুরা ইঞ্জিনিয়ার্সরা একত্রিত করে সেটা একটা ফান্ডিং এর ব্যবস্থা করছি। এটা স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের ডিগ্রি ইঞ্জিনিয়ারদের একটা সংস্থা, তারা সবসময় নিজেদের দাবি দেওয়ার সাথে সাথে সমাজের কল্যাণমূলক কাজেও নিজেরা জড়িত রাখে। তো আজকে 15ই আগস্টের দিনে আমাদের তরফ থেকে একটা ছোট্ট ডোনেশন, তার চিকিৎসা আগামী দিনে।
কি নাম?
মরণ কর। মরণ কর, ওর চিকিৎসার জন্য আমরা একটা ছোট্ট ডোনেশন তারে দিলাম এবং এটা দিয়ে যাতে সে তার চিকিৎসার মাধ্যমে তে যাতে আগামী দিনে সুস্থ থাকে, ভগবানের কাছে আমাদের পুরা ডিগ্রি ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে, সাউথ ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আন্তরিক আহ্বান।